এক অনুষ্ঠানে যোগ দিয়ে মৃত্যু ঝুঁকির কথা জানিয়েছিলেন নিজেই। নিজ দলের জন্য অন্য গ্রুপের পক্ষ থেকে প্রাণনাশের হুমকি পাওয়ার কথাও বলেছেন অকপটে। এর কিছুদিন পরই শনিবার বিকেলে সন্ত্রাসীদের এলোপাতাড়ি গুলিতে প্রাণ হারান তিনি। কবরস্থানে লুকিয়ে তাকে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে চট্টগ্রামের রাউজানে। নিহত আলমগীর আলম বিএনপি কর্মী। গত বছরের ৫ই অগস্টের পর থেকে রাউজানে ঘটেছে একের পর এক হত্যাকাণ্ড। ১৭টি হত্যাকাণ্ডের মধ্যে ১২টি রাজনৈতিক।
মৃত্যুর হুমকি দিতেছে আমাকে মারি ফেলার জন্য। এই পর্যন্ত আজকে এক মাস যাবত আমাকে এলাকাবাসী পাহারা দিয়ে রাখতেছে।
সম্প্রতি সন্ত্রাসমুক্ত ও নিরাপদ রাউজানের দাবিতে এক মানববন্ধনে বক্তব্য দেন বিএনপি কর্মী আলমগীর আলম। সাবেক এমপি গোলাম আকবর খন্দকারের অনুসারী এই কর্মী সেদিন প্রাণনাশের হুমকি পাওয়ার পাশাপাশি সন্ত্রাসে জড়িত দাবি করে কয়েকজনের নাম উল্লেখ করেছিলেন।
আমাকে মারবে বখতিয়ার ফকির বলছে, ওর ভিডিও আছে। আমাকে মারবে বক্কর চৌধুরী, আলাউদ্দিন, হেলাল, এখানে যে ছবি আছে।
এর কিছুদিন পর শনিবার বিকেলে পারিবারিক অনুষ্ঠান থেকে বাড়ি ফিরছিলেন আলমগীর। এ সময় চারাবটতলের কায়কোবাদ মসজিদের কবরস্থানে লুকিয়ে থাকা সন্ত্রাসীরা তাকে লক্ষ্য করে গুলি করে। মৃত্যু নিশ্চিতের পর রাঙামাটি সড়ক দিয়ে অটোরিকশা ও মোটরসাইকেলে পালিয়ে যায় তারা।
তাকে নির্মমভাবে সন্ত্রাসীরা হত্যা করছে। এগুলোর পিছনে কারা আছে, যে গডফাদার থাকুক না কেন, আমরা চাই নিরপেক্ষ বিচারের মাধ্যমে, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদের একটা বিচারের আওতাধীন করে আনা।
নিহতের স্বজনরা বলছেন, রাজনৈতিক বিরোধের জেরেই এই হত্যাকাণ্ড, জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবি তাদের।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
জেলে ছিল 17 বছর, বের হয়ে মানে 9 মাসে থাকতে দেয় নাই। আমার হাজবেন্ডকে আমার থেকে কেড়ে নিছে। আমার ছেলের নিরাপত্তা দেন, আমার মেয়ের জামার নিরাপত্তা দেন।
সুযোগ সুবিধা তোমার একটা চাই, এলে করে মানুষ আমার দুই গুলি করিয়ে।
প্রকাশ্যে এই হত্যাকাণ্ডের 24 ঘণ্টা পার হলেও জড়িতদের কাউকে চিহ্নিত করতে পারেনি পুলিশ।
সংবাদ পাওয়া মাত্রই থানা পুলিশ এবং জেলার ঊর্ধ্বতন কর্মকর্তা ঘটনাস্থল পরিদর্শন করেন। ঘটনার মূল রহস্য উদ্ঘাটন এবং কারা জড়িত সেটা গ্রেপ্তারের জন্য অভিযান শুরু করে এবং আমরা অদ্যাবধি অব্যাহত আছে।
গত বছরের 5ই আগস্টের পর থেকে রাউজানে ঘটছে একের পর এক হত্যাকাণ্ড। রাজনৈতিক সহিংসতায় হত্যাকাণ্ডের পেছনে বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও উত্তর জেলা বিএনপির সাবেক আহ্বায়ক গোলাম আকবর খন্দকার এই দুই নেতার আধিপত্যের লড়াইকে দায়ী করা হচ্ছে। গত 7ই অক্টোবর বিকেলে রাউজানের মদুনাঘাট এলাকায় ফিল্মি স্টাইলে চলন্ত গাড়িতে গুলি করে হত্যা করা হয় বিএনপি কর্মী আব্দুল হাকিমকে। সে হত্যাকাণ্ডের 18 দিনের মাথায় রাউজানে ফের ঘটল গুলি করে খুনের ঘটনা। Mujibul Haque, DBC news, Chattogram.